ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন ৫ কোণা একটা জমি এঁকেছি আমি। এই জমিটা দেখব কত শতাংশ বা কত কাঠা জায়গা এখানে আছে। আপনার জমিটাও যদি এমন ৫ কোণা হয়ে থাকে তাহলে কিভাবে হিসাব করবেন, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে সম্পূর্ণ হিসাব কিভাবে করতে হয় আপনি শিখবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পারতেছেন আমাদের জমির যে বাহুগুলো, এই বাহুগুলোর মাপ লিখলাম 50 ফিট, 40 ফুট, 50 ফিট, 20 ফিট, 30 ফিট। এটা ৫ কোণা একটা জমি। তো চলুন আমরা এখন মূল হিসাবে চলে যাই। আমরা এখন এই জমিটাকে একটু আলাদা করতেছি একটা অংশ। এখন দেখতে পারতেছেন জমিটা একটা অংশ ত্রিভুজ হয়ে গেছে, একটা অংশ আয়তকার হয়ে গেছে। ত্রিভুজটা জমির এক অংশ ধরলাম, আয়তকারটা জমির দ্বিতীয় অংশ ধরলাম। তো চলুন আমরা এখন জমিটা হিসাব করব। এই বাহুটা আমরা 45 ফুট ধরে নিলাম। যেহেতু ত্রিভুজের তিনটা বাহুর মাপ তিন রকম, তাই এটা বিষমবাহু ত্রিভুজ হবে। বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হলো একটা বাহু 30 ফুট, একটা বাহু 20 ফুট এবং একটা বাহু 45 ফুট। এখন আমরা বিষমবাহুর ক্ষেত্রফলের সূত্রটা দেখব। প্রথমে আমাদের রুট এস ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এস মাইনাস এ, ব্র্যাকেট দিয়ে এস মাইনাস বি, ব্র্যাকেট দিয়ে এস মাইনাস সি। তো আমরা প্রথমে এস এর মানটা বের করে নেব। এস এর মানটা হলো এস সমান সমান A plus B plus C ভাগ হয় আমাদের 2 দ্বারা। তো এ এর মান কোনটা? তো চলুন আমরা ত্রিভুজে এখন এ বি সি তিনটা বাহুর নাম দেই। এ কত? 30 ফুট, বি 45 ফুট এবং সি 20 ফুট। এটা ভাগ হবে 2 দ্বারা। তাহলে সুতরাং আমরা এস এর মানটা পেলাম 47.50। চলুন আমরা এখন বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করি। এস এর মান যেহেতু আমরা পেয়ে গেছি 47.5, ব্র্যাকেট এস এর মান 47.5 মাইনাস হবে এ বাহুটা যেহেতু 30, 30 দ্বারা, পরেরটা আমাদের 47 মাইনাস 7, সরি 47.5 মাইনাস 45, 47.5 মাইনাস 20, সম্পূর্ণটা রুট। তাহলে 47.50, আমাদের 47.50 মাইনাস 30, তাহলে আমাদের বের হলো 17.50 গুণন, পরেরটা আমরা যদি মাইনাস করি তাহলে পাবো আমরা 2.5 গুণন, এবং তৃতীয় অংশটা যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো আমরা 27.50। এটা পুরো অংশটাই রুট। এটা যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো 57,148.43। সম্পূর্ণটা রুট করলে পাচ্ছি আমরা 239.05 বর্গফুট। তাহলে আমরা জমির প্রথম যে অংশটা সেটা পেয়ে গেছি, সেটা হলো 239.05 বর্গফুট। এখন আমরা জমির দ্বিতীয় অংশটা বের করব। দেখতে পাচ্ছেন নিচে এবং উপরের এই দুইটা 50 ফিট এবং প্রস্থটা আছে 45 এবং 40 ফুট। তাহলে আমাদের প্রস্থের গড়টা প্রথমে বের করে নিতে হবে। তো চলুন আমরা প্রথমে প্রস্থের গড়টা বের করি। গড় বের করতে আমাদের যোগ করতে হবে 40 প্লাস 45 এবং দুইটা বাহু এই জন্য 2 দ্বারা ভাগ করতে হবে। তো আমরা এখন দেখি 40 প্লাস 45 ভাগ 2, 42.50 ফুট। তাহলে আমরা প্রস্থটা পেয়ে গেছি। এখন আমরা ক্ষেত্রফলটা বের করব। ক্ষেত্রফল হলো দৈর্ঘ্য গুণন প্রস্থ। দৈর্ঘ্য আমাদের 50 ফুট, প্রস্থ আমাদের 42.50। তাহলে আমরা এটা পেলাম 50 গুণন 42.50, পেলাম আমরা 2125 বর্গফুট। তাহলে আমরা দ্বিতীয় অংশটাই পেলাম 2125 বর্গফুট। তাহলে আমরা এখন দুইটা যোগ করব, জমির প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ যোগ করব। 1 ও 2 নং যোগ করে পাই। প্রথম অংশে পেয়েছি কত আমরা 239.05 বর্গফুট এবং দ্বিতীয় অংশ 2125 বর্গফুট। দুইটা যোগ করলে পাচ্ছি আমরা 2364.05 বর্গ ফুট। তাহলে আমরা এই 5 কোণা বিশিষ্ট জমিটা পেলাম 2364.05 বর্গফুট। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। 2364.05 বর্গফুটে আমাদের কত শতাংশ হবে হিসাবটা বের করি। 1 শতাংশ সমান 435.60 বর্গফুট। তাহলে 2364.05কে ভাগ দেব 435.60 দ্বারা, তাহলে আমরা শতাংশটা পেয়ে যাব 5.43 শতাংশ। এবার আমরা এই জমিটা কত কাঠা আছে সেটা বের করব। যেহেতু আমরা শতাংশটা বের করে ফেলছি, 2364.05 এক কাঠা সমান 720 বর্গফুট জায়গা হয়। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
3.28 কাঠা। তাহলে আমরা যে ৫ কোণা বিশিষ্ট জমিটা পরিমাপ করলাম শতাংশ হলো।